ছবিতে থাকা ব্যক্তির নাম badruzzaman উজ্জ্বল। পরিচয় দেন মৃত আইনুদ্দিন আল আজাদের প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান কলরবের প্রধান নির্বাহী কর্মকর্তা হিসাবে। প্রশ্ন এখানেই, যে badruzzaman উজ্জ্বল এক সময় কলরবের অফিস সহায়ক ছিলেন, তিনি কিভাবে হয়ে উঠলেন কলরবের প্রধান নির্বাহী কর্মকর্তা? অভিযোগ উঠেছে কলরবের প্রতিষ্ঠাতা আইনুদ্দিন আল আজাদ দু হাজার দশ সালে অনাকাঙ্ক্ষিতভাবে সড়ক দুর্ঘটনায় ইন্তেকাল করেন। তার মৃত্যুর সুযোগ নিয়ে তার এতিম পরিবারের অর্থ আত্মসাৎ ও কলরবের নাম পরিবর্তন এবং অবৈধভাবে স্বৈরাচার আওয়ামী সরকারের সাহায্যে কলরব দখল করে বহাল তবিয়াতে বসে আছেন অতীতের কলরব অফিস সহায়ক, বর্তমানে কথিত কলরবের প্রধান নির্বাহী পরিচালক badruzzaman উজ্জ্বল ও প্রধান পরিচালক rashid ahmad Ferdous. অভিযোগের সত্যতা যাচাই করতে আমরা রওনা হই মৃত আইনুদ্দিন আল আজাদের পৈতৃক নিবাস ঝিনাইদহে। সেখানে পৌঁছে হতভম্ব আমরা। কলরবের মতো একটি বিখ্যাত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা আইনুদ্দিন আল আজাদের এতিম পরিবার বসবাস করে এক জরাজীর্ণ ভাঙা টিনের ঘরে। ঘরের চালা কোথাও ভেঙে পড়েছে, আবার কোথাও কাগজ দিয়ে বিস্তৃত করা। চেষ্টা বৃষ্টির পানি যাতে ঘরে প্রবেশ করতে না পারে। হয়তোবা বৃষ্টির মৌসুমে ভিজি রাত কাটাতে হয় এই পরিবারের। আইনুদ্দিন আল আজাদের ছোট ছেলে গালিব বিন আজাদ এবং আইনুদ্দিন আল আজাদের বড় ভাই মোহাম্মদ শামসুল আলম ও শ্যালক সাইফুল ইসলামের সাথে কথা বলে জানতে পারি, আইনুদ্দিন আল আজাদের প্রতিষ্ঠিত কলরব তার মৃত্যুর পরে পরিবারের কারো অনুমতি ছাড়াই পরিচালনা শুরু করেন badruzzaman উজ্জ্বল এবং ধীরে ধীরে প্রতিষ্ঠানটি গ্রাস করার চেষ্টা করে যাচ্ছে তারা। এমনকি কলরব ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করে রাখা হয়েছে হলিটিউন এবং কলরবে দু হাজার দশ সালে বি টু এম টেকনোলজিস লিমিটেডের অটো কলার টিউন থেকে কয়েক কোটি টাকার আত্মসাৎ করারও অভিযোগ করেন আইনুদ্দিন আল আজাদের পরিবার।
আমি গালিব বিন আজাদ, আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাইহের একমাত্র ছেলে। আমার আপনারা জানেন যে আমার বাবা কলরব নামে যে প্রতিষ্ঠানটি করে গিয়েছেন সেটা দেশব্যাপী আজকে অনেক সুনাম খ্যাতি অর্জন করেছে, যার মূল ছিলেন আমার বাবা। তিনি এটাকে প্রতিষ্ঠা করেছিলেন এবং তারই স্বপ্ন ছিল যে দেশের প্রত্যেকটা মানুষের ভিতরে, প্রত্যেকটা যুবকের ভিতরে ইসলামের একটা আঁচ মানে ঢুকিয়ে দেওয়া। তো সেই ধারাবাহিকতায় তিনি কাজ করে গিয়েছিলেন, কিন্তু দুর্ভাগ্যবশত দুই হাজার দশ সালে তিনি ইন্তেকাল করেন। তিনি কাজ করে গিয়েছিলেন, কিন্তু সেটা তিনি ভোগ করে যেতে পারেননি। ঠিক তারপর থেকে যেহেতু আমরা ছোট ছিলাম, তারই কিছু ছাত্রদেরকে সেই দায়িত্ব দেওয়া হয় এবং তারাই সেটা পরিচালনা করে আসছে এবং ভোগ করে আসছে। তাতে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের মূল সমস্যা হলো যে তারা আমাদেরকে না জানিয়ে এত বছর পর আমরা যেটা জানতে পারলাম যে তারা পুরো প্রতিষ্ঠানকে নিজের নামে লিখে নিয়েছে।
আমি মোহাম্মদ সাইফুল ইসলাম, গালিবের বড় মামা।
আমি সংক্ষিপ্ত পরিসরে দুই একটি কথা যেটা বলতে হয় সেটা হচ্ছে, যখন আইনুদ্দিন আল আজাদ সাহেব মানে আমার ভগ্নিপতি মারা যায়, তখন এই গালিব ছিল তিন বছরের বাচ্চা। তো তখন তো আমরা আসলে এদেরকে তো দায়িত্ব কেউ দিবেও না, আমরা চাইনি। তো যাই হোক, বিশ্বস্ততার জায়গা থেকে তারা ছাত্র বড় সিনিয়র যারা ছিল তাদেরকে আমরা দায়িত্ব দিছি এবং সেখানে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা চরমোনাই পীর সাহেব হুজুরের নেতৃত্বে ওনাদের সহযোগিতায় আমরা ঢাকা থেকে পল্টনে বসে একটা সিদ্ধান্ত হয় যে এদেরকে দায়িত্ব দেওয়া হয়। কিন্তু পরবর্তীতে এসে আমরা জানতে পারলাম আস্তে আস্তে যে আসলে এটা কলরব নামে আছে, কিন্তু এই নামটা আস্তে আস্তে বিলীন হয়ে যাচ্ছে এবং আইনুদ্দিনের যত স্মৃতি ছিল সমস্ত স্মৃতি তারা পদদলিত করে ফেলাই দিয়েছে। তারপরে যে আমরা আস্তে আস্তে খোঁজ নিয়ে দেখলাম যে আসলে কলরব কোথায় আছে বা কী বিষয়, যেহেতু কলরবের ভিতরেও কিন্তু আমাদের হিতাকাঙ্ক্ষী আছে, পরিবারের যারা ভুক্ত মানে সদস্য বা যারা এরা শুভাকাঙ্ক্ষী এরা আছে সেখানে। তো তাদের মাধ্যমে আমরা জানতে পারলাম যে কলরবটার নামটা এখন বর্তমান কলরবের এই মূল যে কাগজটা rashid ahmad Ferdous, যিনি ছিলেন আইনুদ্দিন আজাদের ক্লোজ বন্ধু, তো উনি এই ওইটাকে ওনার নিজের নামে করে নিছে। এবং badruzzaman সে আস্তে আস্তে করতে করতে সমস্ত কলরবের বড় যারা শিল্পী আছে এদেরকে সাইড চাপাই দিয়ে ছোটদেরকে নিয়ে মোটামুটি সে এখন একটা একক আধিপত্য বিস্তার লাভ করেছে।
আইনুদ্দিনের অফিসের পিয়ন হিসাবে কাজ করতে badruzzaman, সে আজকে আইনুদ্দিন মারা যাওয়ার পরে এখন আইনুদ্দিনের এই কলরব প্রতিষ্ঠান কূট কৌশলে সে নিজে মালিক সাজার জন্য বিভিন্ন পায়তারা শুরু করেছে।
একদিকে কলরবের প্রতিষ্ঠাতা আইনুদ্দিন আল আজাদের এতিম পরিবার যেখানে মানবতার জীবনযাপন করছে, ঠিক অন্যদিকে একই প্রতিষ্ঠানের অফিস সহায়ক badruzzaman উজ্জ্বল আজ কলরবের প্রধান নির্বাহী কর্মকর্তা পরিচয়ে কোটি টাকার মালিক হয়ে বিলাসিতার জীবনযাপন করছেন। এক জরিপপত্র থেকে দেখা যায় তার মোট সম্পত্তি প্রায় শত কোটি টাকা ছাড়িয়েছে। রয়েছে ঢাকা এবং গ্রামে বিলাসবহুল কয়েকটি বাড়ি, দুইটি গাড়ি সহ নানা প্রতিষ্ঠান। এসব বিষয়ে অভিযুক্তদের সাথে কথা বলতে কলরবের অফিসে গেলে তাদেরকে পাওয়া যায়নি, তাই মুঠোফোনেই তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করি আমরা। জানতে চাওয়া আইনুদ্দিন আল আজাদের পরিবারের দেয়া অভিযোগ নিয়ে কি বলছেন তারা, কিন্তু প্রতারণার শীর্ষে থাকা badruzzaman উজ্জ্বলকে কয়েক দফায় ফোন দিয়েও পাওয়া যায়নি।
আপনার ডায়ালকৃত নম্বরে এই মুহূর্তে সংযোগ প্রদান করা সম্ভব হচ্ছে না।
পরবর্তীতে rashid ahmad Ferdous এর সাথে মুঠোফোনে কথা বললে তিনি প্রতিষ্ঠানটি আইনুদ্দিন আল আজাদের বলে অস্বীকার করেন এবং বলেন এটি কোনো নির্দিষ্ট মালিকানাধীন প্রতিষ্ঠান নয়, যদিও তার সুষ্ঠু প্রমাণ তিনি দিতে পারেননি।
আইনুদ্দিন আল আজাদের পরিবার কিছু অভিযোগ তুলেছিল আপনাদের বিরুদ্ধে যে আপনারা নাকি কলরবটাকে অবৈধভাবে দখল করে রেখেছেন তাদের অনুমতি ছাড়া।
জি,
এই বিষয়ে আপনি কি বলবেন?
একটা সংগঠন দশ জনে মিলে হয়, একজনে একটা সংগঠন হয় না। আর এটা সংগঠন কোনো পৈতৃক সম্পত্তি না, এটা পাবলিক প্রপার্টি।
কোনো পাবলিক প্রপার্টিসের একক কোনো মালিকানা হয় না। তো এটা অবৈধ দখলের তো প্রশ্নই আসে না। যারা তৎকালীন সময়ে কলরব পরিচালনা করছে সম্মিলিতভাবে, ধরেন স্থায়ী কমিটি আছে একটা, নির্বাহী পরিষদ আছে একটা, তারপরে উপদেষ্টা পরিষদ আছে, সম্মিলিত পরামর্শের ভিত্তিতেই আমাকে এখানে প্রধান পরিচালক হিসেবে মনোনয়ন দিচ্ছে।
এমনকি কলরবের এই ধরনের দুর্নীতির বিরুদ্ধে কোনো শিল্পী রুখে দাঁড়ালেই তাকে করা হতো বহিষ্কার। এমনই দুজনের সাথে মুঠোফোনে কথা বলি আমরা। একজন হলেন কলরবের তৎকালীন অর্থ পরিচালক ও সুর কেন্দ্র ব্যবস্থা পরিচালক আবু বকর সিদ্দিক ও অন্যজন কাজী আমিনুল ইসলাম। তাদের সাথে কথা বলে জানতে পারি কলরবের অনিয়মের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করলেই তাকে করা হতো বহিষ্কার। এখনো যা চলমান রয়েছে। এমনকি ভয়ে কথা বলতে চান না অনেকেই। কলরবের আইনুদ্দিন আল আজাদ যে প্রতিষ্ঠা করেছে, ওনার মৃত্যুর পরবর্তী সময়ে যখন এই কলরবটা কিছু মানুষ ভোগ করতেছিল, তখন আপনার প্রতিবাদ করার ফলে নাকি আপনাকে বিতাড়িত করা হয়েছে কলরব থেকে। এটা কতটুকু সত্যি?
যে এটা সত্য কথা ভাই, যে এটা কথা সত্য। তো আমি মরহুম আইনুদ্দিন আল আজাদ সাহেব কলরবের প্রতিষ্ঠাতা পরিচালক, ওনার সঙ্গে দুই হাজার চার সাল থেকে আমি কাজ করি। তো দুই হাজার সাত সালে তিনি আমাকে কলরবের অর্থ এবং সুরকেন্দ্র ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্ব দেন। তার জীবদ্দশায় কলরব সুরকেন্দ্র ভালোভাবে চলে আসছিল। তার ইন্তেকালের আগে আগে আমাদের কলরবের badruzzaman কে থিয়েটার পরিচালকের দায়িত্ব দেন। এই সুবাদে তিনি রিংব্যাকের কাজ করে আসছে। মরহুম আইনুদ্দিন ভাই দুই হাজার দশ সালে ইন্তেকালের পর নতুন কমিটি আমরা গঠন করি। এই কমিটি পরিচালনা কমিটি badruzzaman এর কাছে রিংব্যাকটনের হিসাব এবং তার কার্যকলাপ দেখে কমিটি জালিয়াতির নিদর্শনা পায়, অর্থ জালিয়াতি এবং কেলেঙ্কারির নিদর্শনা পায়। এতে badruzzaman কে জবাবদিহিতা চাইলে সে কলরবের মাঝে কিছু অসৎ ব্যক্তির সাথে আতাত করে অফিসে এককেন্দ্রিক তার হাতে নিয়ে নেয়। তো এটা আমরা যখন বুঝতে পারি, আমরা তাকে এর জবাবদিহিতা চাইলে সে পরবর্তীতে কলরবের পরিচালকদের সঙ্গে নানান বাদ বিতণ্ডায় জড়িয়ে পড়ে। এমনকি এক পর্যায়ে ষড়যন্ত্র করে আমাকে সহ কলরবের অন্যান্য পরিচালকদেরকে সে বিতাড়িত করে। এরপর আমাদের কলরবের একটা ইউটিউব চ্যানেল ছিল, আমাদের সেখান থেকে চলে আসার সুযোগে সে কলরবের ইউটিউব চ্যানেলটাকে তার ব্যক্তিগত হলিটিউন চ্যানেল নামে নিজের নামে পরিণত করে।
আইনুদ্দিন আল আজাদ সাহেব যখন দুই হাজার দশ সালে মারা যায়, তার পরবর্তীতে কলরবে নানা অনিয়মের বিরুদ্ধে আপনাদের প্রতি আপনি নাকি প্রতিবাদ করেন, আর প্রতিবাদের কারণে আপনাদেরকে নাকি কলরব থেকে বিতাড়িত করা হয়েছে। এই বিষয়টা যদি একটু বলতেন।
কিছু অসঙ্গতি নিয়ে অবশ্যই কথা বলেছি, অসঙ্গতি ছিল, সেগুলো ছিল। আহ আমাকে যে বহিষ্কার করা হয় এটা আসলে কি কারণে, সাংগঠনিক কোন কারণে, এটা সংগঠন মানে ওইভাবে করতে পারে নাই কোন কারণে, হ্যাঁ।
মানে কি কারণে আপনাকে ইয়া করা হয়েছে আপনি জানেনই না?
না, এটা সাংগঠনিক যে নিয়ম কাঠামো হতে পারে, সাংগঠনিক কোনো অনিয়ম আমি করেছি কিনা এটা আমি জানি না, এবং সংগঠনও ক্লিয়ার করে নাই যে এই কারণে বহিষ্কার করা হলো।
এসব বিষয়ে আইনুদ্দিন আল আজাদের পরিবার ইতিমধ্যে কয়েকবার সংবাদ সম্মেলন করেছেন, যা দেশের বিখ্যাত অনেক পত্রিকায় প্রকাশিত হয়। কলরবকে তার প্রকৃত মালিকের কাছে ফিরিয়ে দেওয়া সহ ইউটিউবে নাম হলিটিউন পরিবর্তন করে আবারও কলরব রেখে কলরবের আর্থিক সকল হিসাব প্রদান সহ দেশের আইন শৃঙ্খলা বাহিনী ও সরকারের কাছে কলরবের প্রতারণা ও জালিয়াতির শীর্ষে থাকা badruzzaman উজ্জ্বল ও rashid ahmad Ferdous সহ যারা এই ধরনের কর্মকাণ্ড করছে তাদের সকলের শাস্তির দাবি জানান আইনুদ্দিন আল আজাদের পরিবার ও এলাকাবাসী।
সরকারের কাছে আমাদের আকুল আবেদন যে যারা এই অন্যায়ভাবে আমাদের প্রতিষ্ঠান থেকে ফলভোগ করছে এবং আমাদেরকে না জানিয়ে পুরো প্রতিষ্ঠানকে লিখে নিয়েছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হোক এবং সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদেরকে বিচার করা হোক এবং আমাদের প্রতিষ্ঠানটি আমাদেরকে ফিরিয়ে দেওয়া হোক।
আমরা চাচ্ছি সরকারের কাছে বা এই বাংলার জনগণের কাছে যে আমাদের এই এতিম সন্তানদের এই প্রতিষ্ঠান আমরা ফেরত চাই এবং এই প্রতিষ্ঠান থেকে badruzzaman এবং রশিদ আহমেদ ফেরদৌসকে আমরা বহিষ্কার করতে চাই।
আমাদের দাবি হচ্ছে যে আসলে কলরব যে যেখানে ছিল বা আমরা চাচ্ছি যে কলরবের এই পর্যন্ত যত সম্পদ বা যত ই আছে, আয় ব্যয় আছে, আমরা চাচ্ছি দশের পর থেকে পঁচিশ পর্যন্ত কলরবের যাবতীয় হিসাবটা কলরবকে বুঝাই দেওয়া হোক। আর এই কলরবটা বুঝাই দেওয়ার পাশাপাশি আমরা চাচ্ছি যে এতিমের যে হকটা আমরা পাই, এতিমের হকটা এতিমের হাতে তুলে দেওয়া হোক।
তা আমরা চাচ্ছি যে এই কলরব যারা যারা এই গ্রেস করছে, যারা যারা খাচ্ছে, তাদেরকে সরকার যেন আইনের আওতায় আনে, এটাই আমরা চাচ্ছি। আর আমরা চাচ্ছি কলরবের কাছে, জনগণের কাছে, দেশের কাছে, আইনের কাছে এই দুটো সন্তান যেন মানুষ করার একটা গতি আমাদের করে দেয়।
বাংলাদেশ থেকে স্বৈরাচার সরকারের পতন ঘটেছে এক বছর হয়েছে, কিন্তু তারপরেও বাংলাদেশের নানা প্রতিষ্ঠানে স্বৈরাচার সরকারের মতোই একতন্ত্রভাবে শাসন চলে নানা প্রভাবশালীদের। এ থেকে উত্তোলনের জন্য বাংলাদেশের সকল মানুষকে একত্রে এর প্রতিবাদ করতে হবে এবং এই ধরনের অন্যায়কারীদের শাস্তির আওতায় আনার দাবি জানান সচেতন মহল। Amjad Hossain Farabi, Asian television, Dhaka.